গ্রিলটা পারফেক্টলি কুক। এই যে দেখেন, ভিতরে কোনো কাঁচা ভাব নাই। এই যে দেখেন, কাছে আসেন, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা আবার পুরনো স্মৃতি তাজা করার জন্য চলে আসছি কেরানীগঞ্জ জিনজিরা। জিনজিরা এখানে একটা হোটেল ছিল, আপনাদের মনে পড়ে কিনা, আমি গ্রিল শর্মা এগুলা দেখাইছিলাম, বলছিলাম খুব ভালো, খুব মজা। ওই রেস্টুরেন্টে আমরা কম্বো ভিডিও করছিলাম, তো এই জন্য আর কি ওইভাবে এক্সপ্লোর করা হয় নাই। তো আজকে আবার আসছি। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আল মদিনা সুইটস এন্ড রেস্টুরেন্ট। ওরা এতটা ব্যস্ত, মানে কি বলবো, যাই হোক। তো আজকে আমরা অর্ডার করছি সেই পুরনো গ্রিল, তারপরে এই যে সবজি, এটা হচ্ছে রুমালি রুটি, আর আরেকটা আইটেম অর্ডার করছি শর্মা। শর্মাটা আসতে একটু দেরি হবে, তাই ওয়েট করতেছি আর কি। তো যাই হোক, আমরা খাওয়া শুরু করি। রুটিটা সফট আছে, আগে সবজিটা দিয়েই খাই। বিসমিল্লাহ। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। এইখানে দেখেন সবজিতে তেল আছে, এই তেলটা অ্যাভয়েড করতে পারলে খুব ভালো হয়। অনেক শব্দ এখানে, অনেক ক্রাউড। এই শর্মাও চলে আসছে, শর্মাটা দেখাবো পরে। আচ্ছা, সবজিটা টেস্ট ভালো, এটা আপনি ভাতের চেয়ে রুটি দিয়ে খেলে বেশি ভালো লাগবে। এবার একটু গ্রিলটা ট্রাই করি।
গ্রিলটা পারফেক্টলি কুক, এই যে দেখেন ভিতরে কোনো কাঁচা ভাব নাই। মেয়ো নিলাম, বিসমিল্লাহ। আমার পছন্দের জিনিসই এটা। আমার এই গ্রিলটা আমার কাছে খুবই ভালো লাগে। অন্য কোনো জায়গার গ্রিল আমার কাছে এত মজা লাগে না, কেন জানি না। আবার খাই, বিসমিল্লাহ। আর হ্যাঁ, ওরা মাখা সালাদ দিবে আপনাকে, সব জায়গায় মাখা সালাদ দেয় না। আচ্ছা, এটা আমরা পরে খাই। এবার একটু শর্মাটা দেখাই। শব্দ পাচ্ছেন? এই শব্দটা হচ্ছে আপনার ইসের, ওই মোগলাই পরোটা কাটতেছে। এই যে দেখেন, কাছে আসেন। এই শর্মাটা আমার গ্রিলের চেয়ে বেশি ভালো লাগে। এবার বুঝেন কত ফেভারেট। দেখছেন ভিতরে চিকেন আছে, শসা আছে। এটা আমার মনে হয় পুরো খুলে নিলেই ভালো হয়, দেখাইতে সুবিধা আপনাদের। যদিও হাতটাত মাখবে, বাট মাখায় না খাইলে আসলে খাওয়ার মজা নাই। দেখছেন? বিসমিল্লাহ। আমার এই আইটেমটাই সবচেয়ে বেশি ভালো লাগে। টেস্ট বিদ্যমান সে আগের মতোই। লবণটা একটু হালকা কম লাগতেছে আমার কাছে, কেন জানি। একটু মেয়োনিজ দিছে, মেয়োনিজ দিয়ে মাখায় খাই। এটা দিয়ে খাইলে টেস্ট অনেক বেড়ে যায়। আমি নিজেকে থামাইতে পারতেছি না, এটা খাইতে মন চাচ্ছে।
এখানে আরো অনেক আইটেম আছে, আপনারা চাইলে মিষ্টি টিষ্টি অর্ডার করতে পারেন, বাট আমরা মিষ্টি খাবো না আজকে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি, পরে টোটাল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, আমরা খাইলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ টেস্ট আগের মতোই ছিল এবং ভালো লাগতেছিল। তো যাই হোক, আপনারা আসবেন এখানে খাবেন এবং অবশ্যই ডিসকাউন্ট চাইবেন না। যাই হোক, আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।